প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের welcome করছি রৌমারী বিল থেকে। আপনারা বর্ষাকালে রৌমারী বিল তো অনেক দেখেছেন, আজকে আপনাদের দেখাবো শুকনোকালে রৌমারী বিল, এক অন্যরকম চিত্র, এক অন্যরকম পরিবেশ। আসুন সবাই মিলে উপভোগ করি। জামালপুর জেলার পর্যটন শিল্পের নতুন সংযোজন রৌমারী বিল। অপার সম্ভাবনার এই বিলটি হতে পারে দেশের পর্যটন শিল্পের নতুন আকর্ষণ। নিকলি মিঠামইনের মতো দেখতে বলে অনেকে এটাকে গরিবের মিঠামইন বলে থাকে। বর্ষাকালে এই বিলটি তার সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। তবে আজ আমি এর অন্য একটি রূপ দেখাবো। শীতকালেও যে এই বিলটি মনোমুগ্ধকর তা আপনারা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আপনারা শীতের সৌন্দর্য দেখবেন। শীতকালে বিভিন্ন অতিথি পাখি এসে বিলটি আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করে। বিলটির অবস্থান জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নে। বিলটির সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রকম, তবে মূলত বর্ষাকালে এই সৌন্দর্য হাজার গুণে বৃদ্ধি পায়। এখানে আসতে হলে আপনাকে জামালপুর থেকে ব্যাটারি চালিত অটো, সিএনজি বা মোটরসাইকেলে আসতে হবে। এতে সময় লাগতে পারে ত্রিশ থেকে পঞ্চাশ মিনিট। রৌমারী বিল সব ঋতুতেই সুন্দর, তবে আমি আপনাদের রিকমেন্ড করব যদি আসেন অবশ্যই বর্ষাকালে আসার চেষ্টা করবেন, কারণ বর্ষাকালের সৌন্দর্য আপনাকে সবথেকে বেশি মুগ্ধ করবে। প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।